বগুড়াতে কিন্তু তাঁত বস্ত্র মেলা শুরু হয়ে গিয়েছে। বগুড়াবাসীরা মিস করছেন না তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমরা বগুড়াতে যাওয়ার পরে চলে গিয়েছিলাম তাঁত বস্ত্র মেলায়। এই তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। এই আমরা গিয়েছিলাম মেলা শুরুতে, তারপরেও দেখুন কেমন ভিড়। একে একে সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। পুরো মেলার ভিডিও করা তো আমার পক্ষে সম্ভব না। এখানে তিনটা থ্রি পিস নাকি 1000 টাকা। অনেক ধরনের থ্রি পিস কালেকশন আছে। আবার এখানে মাত্র 150 টাকায় হিজাব, অনেক সুন্দর সুন্দর হিজাব। এই তো একটা হিজাব দেখিয়ে দিলাম আপনাদেরকে। আবার এখানে অনেক সুন্দর সুন্দর ফুল, এগুলো ফুল মাত্র 30 টাকা। অনেক কিছু আছে মেলায়, সব কিছুর দাম অনেক কম। এখানে আবার একটি কিনলে 10টি ফ্রি, মানে একটি প্রোডাক্ট কিনলে আপনি 10টি ফ্রি পেয়ে যাচ্ছেন। আসলে অনেক ভালো একটা ব্যাপার। এখানে আবার মেয়েদের টপস জাতীয় জিনিস অনেক রিজনেবল প্রাইসেই পাওয়া যাচ্ছে। আর এগুলা তো থাকবেই, মেয়েদের কসমেটিকের জিনিসই অনেক বেশি। মেলাতে এমন কোনো দোকান দেখলাম না যে দোকানে কসমেটিক আইটেম নাই। আবার বাচ্চাদের ক্লিপ মাত্র 30 টাকা করে, সব কিছুই 30 টাকা করে। অনেক ভালো লাগলো। বিভিন্ন এলাকার মানুষেরা স্টল নিয়েছে এবং অনেক কম প্রাইসে সব কিছু পাওয়া যাচ্ছে। যেমন ধরুন 150 টাকা করে ব্যাগ পাওয়া যাচ্ছে। আবার কুকারিজ আইটেম মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে অনেক ধরনের পণ্য আছে। আবার এগুলা প্রাইস মাত্র 150 টাকা করে, যেটা নেবেন সেটাই 150 টাকা। মেলায় কুকারিজ আইটেম অনেক বেশি আছে। আবার আছে অনেক, এগুলার প্রাইস মাত্র 60 টাকা করে। এগুলা অনেক সুন্দর দেখতে, আর দেখতে মনেই হবে না যে ওগুলো 60 টাকা প্রাইস। আবার এইদিকে ব্যাগ 100 টাকা করে ব্যাগ আছে। আবার এগুলো জুয়েলারির তো থাকবেই সব দোকানে, আগেই বলে দিয়েছি সব দোকানে মনে হয় জুয়েলারি দিয়ে ভরা। এই পাশে আবার বাচ্চাদের আইটেম, বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা সব কিছু আছে। আবার এই সাইডে ব্যাগের কালেকশন, এখানেও অনেক কম প্রাইসে ব্যাগ পাওয়া যাচ্ছে।
এইগুলা দেখে তো আমার মন পুরাই ফিদা হয়ে গেছে। এত সুন্দর সুন্দর লাভ, কত সুন্দর লাগে। আর টেডি বিয়ারগুলো তো অনেক সুন্দর। এখানেও বাচ্চাদের আইটেম, এগুলা 130 টাকা করে। এই যে দেখা হয়ে গেল টেডির সাথে, অনেক ভালো লাগলো। কাছে কাছে যেতে তো পারলাম না, এজন্য দূর থেকে ভিডিও করে নিলাম। মেলাতে গিয়ে কার কার সাথে টেডির দেখা হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার আছে বাচ্চাদের অনেক খেলনা। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।